আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কৃষি অঙ্গনের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটা হলুদের মাঠে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকখানি জায়গা জুড়ে কিন্তু হলুদ লাগানো হয়েছে, প্রায় দুই বিঘার বেশি হবে। তা আসলে আজকে আমি জানবো যে এই হলুদের চাষে কি পরিমাণ লাভ হয় কৃষকরা, আমি সেই ব্যাপারে একটু জানবো। এখানকারই একজন স্থানীয় ভাই আছে আমার সঙ্গে, তো উনি ওনার কাছ থেকে আমি বিস্তারিত শুনবো। দেখতেই পাচ্ছেন হলুদের গাছগুলো কীভাবে লাগানো হয়েছে, আর হলুদের গাছে কিন্তু খড়কুটো দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ এই খড়কুটো দেওয়ার কারণ অতিরিক্ত ঘাস হতে পারে না, এটা মালচিংয়ের মতোই প্রায় কাজ করে। আর তাছাড়াও মাটিটা একটু নরম রাখে, আর মাটি যত নরম হবে হলুদের ফলনটা কিন্তু তত বেশি হবে। মাটি যাতে ভুরভুরে থাকে, নরম থাকে, এই জন্যই কিন্তু এগুলো দেওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকখানি জায়গা জুড়ে কিন্তু এই হলুদটা লাগানো আছে। তা আমি তেমনই একজন ভাইয়ের সঙ্গে এখানে কথা বলবো, তো আপনারা শুনবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন তাহলে শুনে নেওয়া যাক এই হলুদ চাষের কিছু কথা। তো আমি চলে এসেছি, উনি কিন্তু এখানকারই একজন স্থানীয় লোক। যাই হোক, আমার কিন্তু সম্পর্কে ভাইরা হয়, ওনার নাম ফরহাদ হোসেন। তো উনি কিন্তু এই চাষবাস করে থাকেন, এখানকার অনেক চাষের সাথে উনি জড়িত আছেন। আনারস চাষ করে থাকেন, কলা করে থাকেন এবং অন্যান্য সবজির চাষাবাদও কিন্তু উনি করে থাকেন। তা আমি শুনবো যে দেখি এই হলুদ মানে কি পরিমাণ লাভ হয়। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই যে হলুদটা লাগানো আছে, তো এই হলুদ চাষে কি পরিমাণ লাভ হয়?
হুম হুম।
এক বিঘা জমিতে কতটুকু হলুদ ওঠে?
এক বিঘা জমিতে ষাট থেকে সত্তর মণ হলুদ হয়।
ষাট থেকে সত্তর মণ।
হ্যাঁ, সত্তর মণ।
তখন যখন ওঠে এই হলুদগুলো, তখন এর দাম কীরকম থাকে?
দাম মোটামুটি ভালোই থাকে, আপনার আশি হাজার নব্বই হাজার টাকা বেচা যায় এক বিঘা জমিতে।
তাও কত হাজার, মানে এক বিঘা জমির থেকে মানে মন পূর্তি কত করে মন, মানে মন থাকে আর কি?
হ্যাঁ হ্যাঁ। এটা আসলে তো আমরা যারা কৃষক এরা তো মনে করলেন বেচে আপনার বিঘা হিসাবে, মন হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, এটা বিঘা হিসেবে একবারে বেচে দেয় আপনার যারা ডিলার আর কি, পাইকার, যারা বড় বড় পাইকার এরা কিনে নেয়, এরা পরবর্তীতে এরা মন হিসেবে বেচে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরা মানে বিঘা পূর্তি আছে, এমনি মন করা আছে না, চুক্তিভিত্তিক। হ্যাঁ হ্যাঁ, ও তখন ওরা খুচরা হিসাবে তখন বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, শুনলেন এখানে কিন্তু ওইভাবে খুচরা হিসাবে বিক্রি হয় না। তো এখানে একদম জমির থেকেই পাইকাররা কিনে নিয়ে যায়, মানে একদম বিঘা পূর্তি, মানে বিঘা হিসেব করেই যার যতটুকু জমি সেই পরিমাণ হিসেবেই কিন্তু কিনে নিয়ে যায়। পরে এখান থেকে নিয়ে যাওয়ার পরে খুচরা হিসাবে বিক্রি হয় বাজারে।
তো যাই হোক, এক বিঘা জমির থেকে ষাট সত্তর হাজার এক লাখ টাকাও এরকম বিক্রি হয়। এটা ফলনের উপর নির্ভর করে, ফলন যদি ভালো হয় সেই ক্ষেত্রে দামটাও একটু ভালো হয়। তোকে আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।